شهر رمضان شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী শিক্ষার প্রয়োজনীয়তা, গুরুত্ব এর উপরে কথা বলবেন Sheikh Saidur Rahman, B A honours, King Saud University, Riyadh, Saudi Arab, principal, Madrasa Ishaatul Islam As-Salafia, Ranibazar, Rajshahi এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক। আমি উস্তাদজিকে তার মূল্যবান বক্তব্য পেশ করবার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
তৃতীয় বার্ষিকী ইসলামী সম্মেলনের আজকের এই এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, পরিচালক, সম্মানিত সভাপতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলা, উপস্থিত ওলামায়ে কেরাম, ফোদালায়ে আযম, সামনে উপবিষ্ট দ্বীনি ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সংক্ষিপ্ত সময়, এই সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার বিষয়বস্তুকে ফুটিয়ে তোলার। সরাসরি ভূমিকা ছাড়াই মহারব্বুল আলামিন সূরা মুজাদালার এগারো নম্বরে আয়াতে বলছেন যে তোমার তোমাদের মধ্যে যারা মুসলিম, যারা মুমিন এবং যারা আলেম, যারাকে ইলম দেওয়া হয়েছে, মহান রব্বুল আলামিন তাদের মর্যাদাকে উন্নীত করবেন। তোমাদের মধ্যে যারা মুমিন এবং যারা আলেম, তাদের মর্যাদা মহারব্বুল আলামিন তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা কিতাবুল ইলম এক নম্বর বাব, দশ নম্বর বাব, সতেরো নম্বর বাব, বিশ নম্বর বাব, যেটাকে অধ্যায় বলা হচ্ছে, সেখান থেকে আমি হাদিসের অংশ বিশেষ আলোচনা করব ইনশাআল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে বাবুল ইলম কাবলাল কওলি ওয়াল আমালে, একটা অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা, যে কথা এবং আমলের পূর্বে জ্ঞান অর্জন করা আবশ্যক। আমল এবং কথার পূর্বেই জ্ঞান অর্জন করা আবশ্যক। তিনি সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত দলিল হিসাবে তিনি পেশ করছেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি জানুন, আপনি শিখুন, আপনি জেনে রাখুন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই।
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা অনেকে করি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওই অনুবাদ ভুল, এটি ভুল অনুবাদ। অ্যারাবিয়ান ওলামা যারা, তারা এটা আয়াত, এই আয়াতের তারা অনুবাদ করেছেন লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তার মানে যদি আপনি বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা ভুল অনুবাদ। তার মানে আল্লাহ ছাড়া বহু মাবুদ আছে, আলেহা কাযেবা আছে, মিথ্যা মাবুদ আছে। তো অনুবাদ যদি এটা করা হয় যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তাহলে অনুবাদ ঠিক হবে। উল্লেখ্য, বাদা বিল ইলম, ইমাম বুখারী ইলম দ্বারা কি করছেন, এই অধ্যায়টা রচনা করেছেন। এবং তিনি বলছেন যে আন্নাল উলামা হুমুল হুম ওয়ারাসাতুল আম্বিয়া ওয়ারাসুল ইলমা, আলেম যারা তারা নাবিদের ওয়ারেস, ওয়ারাসুল ইলমা, তাদেরকে ইলম দেওয়া হয়েছে, তারা ইলমের ওয়ারেস। তাহলে আলেমেরা হচ্ছে ইলমের ওয়ারেস, এদেরকে উত্তরাধিকারী বানানো হয়েছে আলেমদেরকে। মান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফিরিন, ইমাম বুখারী বলছেন যে যে ব্যক্তি এলেম গ্রহণ করলো সে একটি বিশেষ, একটি বিরাট আকারে অংশগ্রহণ অংশ সে কি করলো, সাফল্য লাভ করলো, অর্জন করলো। যে ব্যক্তি এই এলেম অর্জন করলো সে একটি বিশেষ এলেম সে কি করলো, অর্জন করলো। আবার দলিল পেশ করছেন সূরা ফাতির আঠাশ নম্বর আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামাউ, আল্লাহর বান্দাদের মধ্যে যারা আলেম তারাই আল্লাহকে ভয় করেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা একটি অধ্যায় রচনা করেছেন, বিকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব। অধ্যায় হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছিলেন যে হে আল্লাহ, তুমি তাকে কোরআনের জ্ঞান দান করো। পঁচাত্তর নম্বর হাদিস বুখারীর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে জাম্মানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাকে চাপটে ধরলেন, যে বললেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, হে আল্লাহ তুমি তাকে মানে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কোরআনের জ্ঞান দান করো।
তাহলে জ্ঞান ইলম যেটা অর্জন করতে যেটা বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইসলামী জ্ঞান অর্জন করা আবশ্যক। এল দ্বীনি ইলম শিক্ষা করা কেন আবশ্যক, দু চারটি কথা এখানে বলতে হয়। যদি আপনি দ্বীনি ইলম শিক্ষা না করেন তাহলে আপনি সালাত কিভাবে আদায় করবেন সেই সম্পর্কে আপনার জ্ঞান নেই। সূরা ফাতিহা পড়তে পারবেন না ঠিক মতো, আত্তাহিয়াতও পড়তে পারবেন না, অন্যান্য দোয়া যেগুলো আছে সেগুলো পড়তে পারবেন না, ভুল হবে। আপনি যখন জানাজার সালাত আদায় করবেন, আপনার সন্তান মারা গেল, আপনার স্ত্রী মারা গেল, আপনার আত্মীয় স্বজন মারা গেল, আপনার পিতা মাতা মারা গেল, আপনি দ্বীনি ইলম শিক্ষা করেন নাই, হা হা লাদ্রি, খাস দোয়া আছে মাইয়াতের জন্য, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, এই দোয়াটি খাস দোয়া। এই দোয়াটি আপনি নিজের সন্তানের জন্য আপনি পড়তে পারলেন না, আপনি একজন হতভাগা ব্যক্তি। তার কারণ যে আপনার ভিতরে দ্বীনি ইলম নাই, যার ফলে আপনি এই দোয়া মুখস্থ নাই, ঠিক মতো আপনি জানাজাও পড়তে পারছেন না। হাজার হাজার লোক জানাজা অংশগ্রহণ করে, দেখা যায় যে শতকরা দু চারজন মানুষের এই দোয়া মুখস্থ আছে। এলেম কেন অর্জন করতে হবে? যদি আপনার দ্বীনি এলেম থাকে তাহলে আপনি কোনোদিন জ্যোতিষীর নিকটে যাবেন না, কোনোদিন আপনি গণকারী করে যাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান, রাওয়াহু মুসলিম। উনষাট সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি গণকের নিকটে, জ্যোতিষীর নিকটে কোনো গায়েবী জিনিস জানার জন্য যদি যায়, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা, চল্লিশ দিন তার সালাত কবুল করা হবে না। অন্য একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাফারা বিমা নাযালা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি গণকের নিকটে যাবে, যে ব্যক্তি জ্যোতিষীর নিকটে যাবে এবং সে যা বলবে সে তা যদি সত্য মনে করে, সে যদি সেটাকে বিশ্বাস মনে করে, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত শরঈ বিধান সে কি করলো? অস্বীকার করলো।
কারণ আপনার এলেম নাই, দিনী এলেম শিক্ষা করেন নাই, যার ফলে আপনি ওই জ্যোতিষীর নিকটে, গণকের নিকটে, ওই টিয়া পাখি, ওই যে ভাগ্য নির্ধারণ করার জন্য, রাশিফল নির্ণয় করার জন্য যদি দিনী এলেম থাকতো তাহলে কোশ্চিনকাল আপনি যেতেন না। আপনার যদি দিনী এলেম থাকতো তাহলে আপনি তাবিজ কবজ করতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ কবজ করলো সে শিরক করলো। তার কারণ যারা হাদিস কোরআন জানে, যারা এলেম রাখে, যারা কোরআন হাদিসের, তারা কোনোদিনই তাবিজ কবজ করবে না। এমনকি বাতের বালা যেগুলো ব্যবহার করে সেগুলো তাবিজের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন, ওয়া ফি ইয়াদিহি হালকাতুন মিন সুফরিন, একটি পিতল রঙের একটি দেখলেন বালা দেখলেন এক ব্যক্তির হাতে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হাদিহি, এটা কি? ক্বালা মিনাল ওয়াহিনা, ওইটার অসুখ ভালো করার জন্য এটি একটি তাবিজ। আল্লাহ রাসূল বলেন, ইনজিহা, এটা খুলে ফেলো। ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহনান, তাবিজ ব্যবহার করলে অসুখ ভালো হতো দূরের কথা, আপনার অসুখ আরো বৃদ্ধি করে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা বাণী। আপনি বলছেন অসুখ ভালো হবে, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাবিজ ব্যবহার করলে অসুখ বৃদ্ধি পাবে। কার কথা সত্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য। এইভাবে ভালোবাসা দিবস যদি আপনার এই দিনে এলেম শিক্ষা করা কেন আবশ্যক? ভালোবাসা দিবস আসছে আমাদের সামনে চোদ্দ তারিখ। এই ভালোবাসা দিবস মানে হলো বেহায়া দিবস। আমাদের একজন শিক্ষক মাকসুদুর রহমান একটি বই লিখেছে যে বিশ্ব ভালোবাসা দিবস না বেহায়া দিবস, ওয়াহিদিয়া লাইব্রেরিতে বইটি পাওয়া যাবে। চমৎকার আলোচনা করেছে যে বেহায়া দিবস তার মানে অবাধ নারী পুরুষের মেলামেশা, এবং প্রত্যেক নারী যারা বাইরে ঘোরাফেরা করে, ভালোবাসা দিবস দিবস উদযাপন করে, তারা নিজেদের হাতে উল্কি অঙ্কন করে, বিভিন্ন রকমের ফুলের খোপা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ধরনের নারী জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই প্রকার লোক জাহান্নামে যাবে যাদেরকে আমি এখনো দেখি নাই, তার মধ্যে এক হলো নারী। ওই নারী না নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখত।
মুসলিম। পাঁচ হাজার সাতশো চার নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই নারী, যেই নারী কাপড় পরে থাকবে, পোশাক পরিহিত নারী কিন্তু উলঙ্গ, তারা এমন পোশাক পরে বাইরে বেপর্দা বেহায়া হয়ে যারা বাইরে ঘোরাফেরি করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নেসাউন কাসিয়াতুন, পোশাক পরিহিতা নারী, আরিয়াতুন, তারা উলঙ্গ, রুউসুহুন্না কাসনিমাতিল বুখতে, তাদের মাথার খোপা উটের কুজের মতো উঁচু করে তারা বাঁধবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই নারীরা যাবে জাহান্নামে। লা ইয়াদখুলনা লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা জান্নাতে যেতে পারবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। এলেম, দ্বীনি এলেম কেন শিক্ষা করতে হবে এই ব্যাপারে যদি এক এক করে এই পয়েন্টগুলো তুলে ধরা যায় বহু সময়ের দরকার। আমি বলতে চাচ্ছি যে আজকে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দলাদলি এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ আমাদের আকীদা এক, আমরা মুসলিম, আমরা সহি আকীদার মানুষ, আমরা শিরক, কবর পূজা করি না, মাজার পূজা করি না, ধারে কাছে আমরা যাই না। এরা হলো মুওয়াহিদ। সৌদি আরবের যেমন মানুষ যেমন মুওয়াহিদ, তাদের ভিতরে কোনো শিরক নেই, তাদের দেশে কোনো মদ নেই, তাদের দেশে কোনো জুয়া খেলা নেই। আরে পাপ তো হবেই, তারপরও শিয়াদের দ্বারা সৌদি আরব বর্তমানে আক্রান্ত, আপনারা হয়তো জানেন। আল জাজিরা মিডিয়া সৌদি আরবের বিরুদ্ধে এমনভাবে লেখালেখি করে, আমাদের বাংলাদেশের মুসলমানরা সেটিকে বিশ্বাস করে সৌদি আরবকে পর্যন্ত তারা কি করে, গালিগালাজ করে। সত্যতা যাচাই করতে হবে। কাফাবিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিথ্যাবাদের জন্য যথেষ্ট ওই ব্যক্তি যে ব্যক্তি যা শুনলো তার সত্যতা যাচাই না করে তাই বলল। আমাদের অবস্থা হচ্ছে তাই। অত সৌদি আরব সৌদি আরব সম্পর্কে আপনাদের জানা দরকার। সৌদি আরবের বাদশাহ ফিলিস্তিন সম্পর্কে তার যে ভূমিকা, তার যে সাহায্য সহযোগিতা আপনারা হয়তো জানেন না। সবচাইতে বড় দাতা হচ্ছে সৌদি আরব ফিলিস্তিনিদের জন্য। সৌদি আরব আশেপাশে এই শিয়াদের দ্বারা, রাওয়াফেজ দ্বারা এই দেশ আক্রান্ত হয়েছে। আমরা আমাদের দেশের জন্য যেমন দোয়া করতেছি যে আমাদের দেশের মুসলমান যারা, যারা কবর পূজারী, যারা মাজার পূজারী, আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের বাংলাদেশকে হেফাজত করো, এই সমস্ত মাজারি এবং কুবরদের রক্ষা, তাদের কবল থেকে আল্লাহ তুমি এই দেশকে রক্ষা করো।
সৌদি আরবের জন্য আমরা দোয়া করি যে এই সৌদি আরব আপনারা জানেন যে কামা সুমুবুল আমির সুমুবুল মালাকি খাদিমুল হারামাইন আশ-শরীফাইন সালমান বিন আব্দুল আজিজ আইয়াদাহুল্লাহু তাআলা কামা বিকিয়াদাতিল জুহুদ ফি মুকাফাহাতি তাতাররুফ ওয়াল ইরহাব ওয়া তা'যীজুত তাআউন আল ইকতিসাদি ওয়া তা'যীজু ওয়া তা'যীজুল সালাম ওয়াল ইস্তিকরার ফিল মিনতাকা ওয়াল আলাম। মা তাজালুল মামলাকা আল আরাবিয়া সাউদিয়া তা'মালু মা'a দুয়াল আশ-শাকিকা ওয়াস-সাদিকা লিতা'যীজিল আহদাফ লিতা'যীজ হাযিহি আল আহদাফ। তুআক্কিদু আল মামলাকা আল আরাবিয়া আস-সাউদিয়া রাফযাহা তাম লিআইয়ি তাহদিদাতিন ওয়া লিআইয়ি মুহাবালাতিন লিল-লাইলি মিনহা সাওয়াউন আবরা তালবিজ بغرض عقوبات اقتصادية أو استخدام الضغوط السياسية. سلمان بن عبد العزيز أيده الله تعالى هو أكبر المتبرعين لشعب فلسطين ولشعب الدول المسلمة. এমন একটি দেশ আমাদের দেশে, আমরা আহলুল হাদিস শিক্ষা প্রতিষ্ঠানকে জন্য আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্ব রয়েছে। আজকে মহিলা মাদ্রাসা নেই আমাদের বাংলাদেশে, মুসলিমের কয়েকটি মহিলা মাদ্রাসা আছে, তার মধ্যে আমাদের এখানে আল জামিয়া সালাফিয়া বিরাট আকারে মহিলাদের লেখাপড়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা আব্দুর রাজ্জাক ভাইকে হায়াত তৈয়বা দান করুন। আল মারকাজুল ইসলামিয়া সালাফিয়াতে প্রফেসর ডক্টর আল্লামা আসাদুল্লাহ আল গালিব সাহেবও তিনিও মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেখানেও বাংলাদেশের আনাচে কানাচে থেকে মহিলারা আমাদের এই দুইটি বড় বড় প্রতিষ্ঠান সেখানে কি করছে, মানুষ নিয়ে আসে ভর্তি করার জন্য। আমাদের মাদ্রাসা এশাতুল ইসলাম সালাফিয়া রানীবাজার, আমাদের মহিলা শাখা নেই, আমাদের ওখানে দাওরাই হাদিস আছে। এই রাজশাহীতে তিনটি বড় প্রতিষ্ঠান, আমরা এক অপরে হিংসা করব কেন? আমাদের ছাত্র এখানে আসবে, এরা যাবে, ওরা আসবে। আহলে হাদিস কোনো মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আকীদার দিক দিয়ে আমরা সবাই এক। আমরা আকীদার দিক দিয়ে, শিক্ষা দীক্ষার দিক দিয়ে আমরা এক অপরের সহযোগী। আমরা কাউরে হিংসা করবো না, বিদ্বেষ করবো না। এর আগেও বলেছি আপনাদেরকে, যেটা আমি পছন্দ করি না।
অপপ্রচার আমরা পছন্দ করি না। তাই আসুন, শুধু আমাদের বাংলাদেশে নয়, আমাদের আহলে হাদিসদের মধ্যে নয়, পুরা সারা বিশ্বে আজকে চক্রান্ত চলছে আহলে হাদিসকে কি করার, মুখ রুদ্ধ, তাদেরকে বাক রুদ্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। হে মহারব্বুল আলামিন, এ আহলে হাদিস আকীদাগত যে সমস্ত ভাইরা আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। এলেম শিক্ষা করার জন্য আমাদের বহু আলেম ওলামা বই লিখতেছে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় লাইব্রেরি এখন বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে ওয়াহিদে ইসলামিয়া লাইব্রেরি। এরা কিন্তু বহু দুয়াত যারা দায়ী বিভিন্ন জায়গার, যেমন আব্দুল হামিদ ফাইজি, মতিউর রহমান মাদানী, আরও অন্য ওলামায়ে কেরাম যারা আছেন, আব্দুল এল কাফি, আমার স্নেহস্পদ ছাত্র সাহিদ তারগিব ও তারগিব, সে বইটিও লিখেছে, আমি তার সম্পাদনা করেছি। এই বই তারা প্রচার করছে ওয়াহিদা ইসলামের লাইব্রেরি, তারা বিরাট একটা দায়িত্ব তারা নিয়েছে। এবং এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার বিষয়ের সাথে সম্পৃক্ত বিধায় কথাটি বললাম, বিষয়ের সাথে সম্পৃক্ত আল্লাহ রাসূল বলছেন ও ইলমিন ইনতাফাউ বিহি, যে এমন এলেম যদি কেউ রেখে যায় এটা সাদকায়ে জারিয়া। আমি একটি বই লিখেছি সহিহ ফাতোয়া মাসাইল, প্রায় এক হাজার পৃষ্ঠা, তিনটা খণ্ড বেরিয়েছে, যেটা ওয়াহিদিয়া লাইব্রেরিতে পাওয়া যাবে। আর এই ওয়াহিদিয়া লাইব্রেরি পরিচালনা করছেন আব্দুল ওয়াহেদ বিন ইউনুস, জয়নাল আবিদ বিন রুমান। আল্লাহ তাদের খেদমতকে যেন কবুল করে নেন। আরও আমাদের এখানে যারা যে সমস্ত লাইব্রেরি আছে, সিরাত আছে, আরও অন্য লাইব্রেরি আছে, এরাও কিন্তু বিরাট একটা খেদমত করতেছে। আল্লাহ তুমি তাদের খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও। এবং এই প্রতিষ্ঠান আল মার্কাজুল ইসলামী, ওই প্রতিষ্ঠান মাদ্রাসা ইশাআতুল ইসলাম, এই প্রতিষ্ঠান আমাদের তো অনেক আগের, এই প্রতিষ্ঠান নতুন হয়েছে। আমি তো ছয় মাস এর মধ্যে আসি নাই। আজকে হঠাৎ সকালে এসে পুরো এলাকাটা দেখলাম, আব্দুর রাজ্জাক ভাই যেভাবে খেদমত করছেন, সুবহানাল্লাহ, আমি দেখে দোয়া করলাম তার জন্য। এটা কারোর ফাটল ধরার জন্য নয়, এটা কারোর হিংসার জন্য নয়, উনি খেদমত করার জন্য এটি করেছেন। আমি যতটুকু বুঝি আর কি, ওনাকে কিন্তু আমি সমালোচনা করতে দেখি না, আমি দেখি নাই কারোর সমালোচনা করতে দেখি নাই। উনি কাজ করে যাচ্ছেন, আমরা সহায়তা করব। আমার ছেলে যেমন আল মার্কাজুল ইসলামিয়া সালাফিয়াতে পড়ছে, আমার যত কোনো হিংসা বিদ্বেষ থাকতো তাহলে ওখানে আমার ছেলেটা পড়তো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আলেম পর্যন্ত লেখাপড়া করলো, যদি আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ থাকতো তাহলে কি ওইখানে আমাদের ছেলেরা পড়ে? আমি তো এক মাদ্রাসার প্রিন্সিপাল, সেখানে তো আমি বোখারি পড়াই, তো সেখানে তো আমি নিয়ে যেতে পারি না। সেটা এটাও আমার প্রতিষ্ঠান, এটাও আমার প্রতিষ্ঠান, ওটাও আমার প্রতিষ্ঠান। যে খেদমত করছে তার তিনটি ছেলেকে আলেম করেছে, এটা আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আবদুল্লাহর কথা গত এত বলেছিলাম যে আবদুল্লাহ এবার মাস্টার্সে চান্স পেয়েছে, আমরা জানেন মদিনা বিশ্ববিদ্যালয় মাস্টার্সে চান্স পাওয়া বিশাল ব্যাপার।
বহু দেশের ছেলেরা সৌদিরা পর্যন্ত অংশগ্রহণ করেছে, তারাও চান্স পায়নি, কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক চান্স পেয়েছে। তার জন্য দোয়া করবেন, তার পিতার মতো যেন সেও যেন একজন বড় মাপের আলেম আল্লাহ যেন তাকে তৈরি করেন এবং কবুল করে নেন। তার একটি ছেলে মিশরে পড়ছে, একটি ছেলে ইন্ডিয়াতে পড়ছে, সেও অচিরেই কিং আব্দুল আজিজ জেদ্দাতে সে যাবে আর কি ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় দুইজন চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করেন, আপনারা আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসুন, আমাদের এই প্রতিষ্ঠানগুলিতে পড়ার সুযোগ করে দেন। এলেম শিখতে হবে, এলেম না শিখলে আপনার আমার ছেলেরা পথভ্রষ্ট হয়ে যাবে। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এলেম না জানলে যা অবস্থা হয়, আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা বলে শেষ করছি। মা বোন যারা, এই যে ভালোবাসা দিবস আসছে, এখান থেকে আপনার বিরত থাকুন। নিজের সৌন্দর্য নিজের স্বামীকে আপনি প্রদর্শন করুন, অন্যদেরকে না। আলমার আত আউরাহ, নারীরা হচ্ছে গোপন বস্তু। ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, যখন নারীরা যখন বেপর্দা হয়ে যখন বের হবে তখন শয়তান তাকে পাপ কাজে ক্ষিপ্ত করে তুলবে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী আয়াত এই ইস্তাশরাফার অনুবাদ করেছেন যে রাফা বাসারাহু ইলাইহা, শয়তান তখন কি করবে, তার চোখকে উঁচু করে ওই মহিলার দিকে তাকাবে এবং বলবে যে হ্যাঁ, একে আমি এখন ফাঁদে ফেলবো। আসুন, যে সমস্ত মা বোন আপনারা এখানে এসেছেন, আপনারা পর্দার মধ্যে থেকে ছেলে মেয়েদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। দুনিয়া ক্ষণিকের জন্য, আখেরাত হলো আমাদের চিরস্থায়ী জায়গা, উত্তম জায়গা। তাই আসুন, চিরস্থায়ী এবং উত্তম জায়গার জন্য আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি এবং আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন তোমরা সবাই জিজ্ঞাসিত হবে। তাই আসুন, আমরা যেন আল্লাহর দরবারে জিজ্ঞাসিত না হয়, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।